আসসালামু আলাইকুম, আমি রাসেল আবার আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা যাচ্ছি আজকে ইলিশবাড়ির দিকে, কারণ ইলিশবাড়ি বলতে বোঝায় চাঁদপুর। যাই হোক, আমরা এখন আছি আমাদের এলাকার সবচেয়ে দ্রুতগামী বাস কুমিল্লা থেকে চাঁদপুর। এটা কুমিল্লা থেকে চাঁদপুর আপনি সবচেয়ে দ্রুতগামী বাস, তারপর হয়ে যায় লোকাল বাস। মানুষ যেতে হয় অনেক দুর্ভোগ, কিন্তু বাস নেই, আর কি করবো, যেতে হবে এটা দিয়ে। যাই হোক, বাসের টিকিটের মধ্যে অনেক সতর্কবার্তা আপনাদেরকে দিয়ে দিয়েছে, সেটা আপনারা পড়ে নেবেন। যাই হোক, আমি পড়ে নিয়েছি, আপনারা পড়ার চেষ্টা করবেন। যেহেতু আমরা আজকে ইলিশবাড়ির দিকে যাইতেছি, সে কারণে আপনাদেরকে একটু সব কিছু দেখানোর জন্য চেষ্টা করতেছি। এটা হচ্ছে ইলিশবাড়ি যাওয়ার পথে স্মৃতিস্তম্ভ, এভাবে অনেকগুলো স্মৃতিস্তম্ভ বিভিন্ন জায়গায় দিয়ে রাখছে। যাই হোক, এটা হচ্ছে আমাদের কুমিল্লা টু চাঁদপুর রোডের ট্রেনের রাস্তা। সবসময় মানুষ এটা দিয়ে বেশিরভাগ আসা যাওয়া করে, কারণ সকাল 11টা থেকে চাঁদপুর আসবেন এবং বিকাল 2টার পরে আবার আপনি চাঁদপুর থেকে কুমিল্লা ব্যাক করতে হবেন। যাই হোক, আমরা যেহেতু চাঁদপুর আসছি, সে কারণে হয়তো এই সকালবেলা একটু খিদা লাগছে, দুজন তিনজনে মিলে নাস্তা করে নিলাম। যাই হোক, আমরা এখন যাচ্ছি ইলিশবাড়ির দিকে। এই যে ইলিশবাড়ি, পরের ভিডিওতে আবার আপনাদের সামনে নতুন কোনো ভিডিও নিয়ে আসবো।